বজ্রাঘাত দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির খয়রাশোলের রূপসপুরে। এদিন সতেরোই জুলাই বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটা নাগাদ বজ্রঘাত সহ প্রবল বৃষ্টি নেমে আসে বীরভূম জেলার খয়রাশোল ব্লকের রূপসপুর এলাকায়। সে সময় রূপসপুর গ্রামের এক ব্যক্তি বজ্রাঘাত ও বৃষ্টির ভয়ে মাঠ থেকে গরু নিয়ে বাড়ি ফেরার পথে বজ্রাঘাত দুর্ঘটনায় মৃত্যু হয়। ওই ব্যক্তির নাম অলোক চ্যাটার্জি, জন্ম দশই ডিসেম্বর উনিশশো চুরাশি, মৃত্যু সতেরোই জুলাই দু হাজার পঁচিশ, তার বয়স চল্লিশ বছর। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তবুও জীবনের আশা নিয়ে তড়িঘড়ি নাকড়াকোন্দা প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে আসা হয়। সেখানেও ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য তথা সমাজসেবী কাঞ্চন দে। সেখান থেকে তাকে ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। তার এই মৃত্যুতে রূপসপুর গ্রামবাসীর বৃষ্টির ধারায় চোখে জল ঝরেছে। সংবাদ সূত্রে জানা যায়, তিনি একজন তৃণমূল কর্মী ছিলেন। তার জন্য খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার শোকাহত। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
না, সে ঠিক আছে, ও তো পরের গল্প। কিন্তু ওগুলো তো।